Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা এই যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে মেয়ের গরমে স্কুল ছুটি হবার ঠিক এক সপ্তাহ আগের একটি অনুষ্ঠান হয়েছিল স্কুলে, সেটাই আজকে আমি আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম, আজকে ভাবলাম ঘরের যে টুকটাক কাজগুলো আছে সেইগুলোও করি, আর তার সাথে সাথে স্কুলের এই যে কী প্রোগ্রাম সেটা আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন, কিন্তু এটা কোন সময় হয় সেটাই ভাবছি আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই অনুষ্ঠানটা হচ্ছে মেয়ের স্কুলের গ্র্যাজুয়েশনের একটি অনুষ্ঠান। আপনারা হয়তো অনেকেই চিন্তা করবেন যে এই বয়সে কিসের গ্র্যাজুয়েশন। আসলে মেয়ের তো 3টে বছর নার্সারির পড়াশোনা হয়ে গেছে, এই বছর থেকে মেয়ের ক্লাস 1 হবে। আর নার্সারিতে তো পড়াশোনা কম, খেলাধুলা অন্যান্য অ্যাক্টিভিটি বেশি থাকে। আর বাড়ির পর সবথেকে বেশি যে পছন্দের জায়গা সেটাই হচ্ছে প্রত্যেকটা বাচ্চার স্কুল। স্কুলে তারা তাদের পছন্দ মতো বন্ধু পছন্দ করতে পারে, তাদের নতুন নতুন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলাপ হয়, তো তাদের একটা আলাদাই জগৎ হয়ে যায়। এই বছর থেকে তো প্রত্যেকটা বাচ্চাদেরই ক্লাস 1 হয়ে যাবে। নার্সারির তো পড়াশোনা সেরকম কিছু থাকেই না, শুধু আনন্দ খেলা এই সবের মধ্যেই বাচ্চারা থাকে। ক্লাস 1-ও কিন্তু খুব যে পড়াশোনা, তবু ক্লাস 1 সব কিছুর মধ্যে পড়াশোনাটা করতেই হবে। তো সেই দিনটা না বিশেষ একটা দিন ছিল। সেই দিনকে শুধু নার্সারি এ আর নার্সারি বি এই দুটো ক্লাস মিলেই অনুষ্ঠানটা হয়, আর সেই ক্লাসের টিচাররাই থাকেন। সেই সব বাচ্চাদের ছোটোখাটো ভিডিও ফটো দিদিমণিরা খুব যত্ন করেই প্রত্যেকটা মা বাবাদেরকে দেখান। একদম ছোটো থেকে যখন থেকে তারা ক্লাসে যাওয়া শুরু করেছেন, তাদের ছোট ছোট ক্রাফটের কাজ সব কিছু না আমাদেরকে দেখাচ্ছিলো। তা এত ভালো লাগছিলো যেন মনে হচ্ছিলো আমরা সেই 3 বছর আগেই না আমরা ফিরে গেছি। আর এই অনুষ্ঠানে না আর একটা ভীষণ ভালো জিনিস আমার লক্ষ্য হলো, অনেক বাচ্চাদের গার্জেনরা তাদের স্টেজে গিয়ে টিচার সম্বন্ধে তাদের যে মতামতটা থাকে তারা সেটা বলছে। এই জিনিসটা না আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এরকম ধরনের কোনো কিছু আমরা আমাদের লাইফে তো দেখিনি। আর এখানকার যে বাচ্চাদের সঙ্গে টিচারদের একটা যে সম্পর্ক বা তাদের গার্জেনদের একটা সম্পর্ক, এটা না একদমই অন্য ধরনের। কারণ বাচ্চারা যেরকমভাবে টিচারের সঙ্গে ব্যবহার করে বা কথা বলে, টিচাররাও কিন্তু যদি কোনো রকম কিছু বলার থাকে গার্জেনদের সঙ্গে কিন্তু ঠিক সেরকমভাবেই কথা বলে। বা গার্জেনদের যদি মনে হয় কোনো কিছু জানার আছে টিচারের কাছে, তো সেটাও না খুব সহজভাবে তারা জিজ্ঞাসা করে দেয়, আর সেটা খুব ভালো রকমভাবে বুঝিয়েও দেয়। তো সেই জন্য এখানে না বাচ্চা, টিচার বা গার্জেনের মধ্যে বেশ একটা সুন্দর সম্পর্ক হয়। তো এখানে কোনো কিছু আগে থেকে না চিন্তা করতে হয় না যে এটা আমি টিচারকে জিজ্ঞাসা করব বা জিজ্ঞাসা করলে কিছু মনে করবে কি কিছু মনে করবে না, সেই জিনিসটা না এখানে নেই। সব কিছু সম্পর্ক না ভীষণ সহজ আর সরল।
আর আমাদের কাছে তো এর আনন্দই বলুন, অনুভূতি বলুন, একদমই না অন্য ধরনের। প্রত্যেকটা বাচ্চা যখন তাদের বন্ধুর হাত ধরে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছে দিদিমণির কাছে, তো দেখতে এত ভালো লাগছিলো। আর দুপাশে প্রত্যেকটা বাচ্চার গার্জেনরা বসেছিল, তাদেরকে অভিনন্দন জানাচ্ছে। সেই মানে সময়টা না একটা একদম অন্য ধরনের। এইগুলো না দেখলে তো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু সেই দিনটা ছিল না ভীষণ ভীষণ একটা আনন্দের মুহূর্ত। আর মেয়ের যে স্কুলের গ্র্যাজুয়েশনের অনুষ্ঠানটা, স্পেনের অন্যান্য কোনো স্কুলে এই ধরনের অনুষ্ঠান হয় কি না সেটা আমার ঠিক জানা নেই। স্পেন তো বেশ বড় দেশ, এখানে মাদ্রিদ, বার্সেলোনা অনেক বড় বড় জায়গা আছে। সেই সব স্কুলে হয়তো গ্র্যাজুয়েশনের অনুষ্ঠানটি অন্য ধরনের হয়, সেটার অভিজ্ঞতা আমার কিন্তু নেই, বা সেখানে কীরকম ধরনের গ্র্যাজুয়েশনের অনুষ্ঠানটা হয় সেটাও আমার ঠিক জানা নেই। অনুষ্ঠানের শেষে না সবারই একটুখানি না মন খারাপ হয়ে গিয়েছিলো, কারণ এই বছর যেহেতু বাচ্চাদের ক্লাস 1 হয়ে যাবে, তো সেই কারণে যে ক্লাস টিচার যিনি ছিলেন তিনি এরপর থেকে তো আর কোনো ক্লাস নিতে পারবেন না বাচ্চাদের। তো বাচ্চারা তো সেটা বুঝতে পারছেন না, গার্জেনরা সেটা বুঝতে পারছেন না, আর যিনি টিচার ছিলেন তিনিও বুঝতে পারছেন। সেই জন্য না সবারই না মনটাও খারাপ হয়ে গিয়েছিলো। আর কিছু কিছু জনকে দেখছিলাম চোখের কোনায় একটুখানি জলও এসে গেছিলো। সেটা আমার ক্ষেত্রেও হয়েছিল, কারণ টিচার আমার সঙ্গে, কারণ আমারও অনেক কিছু জানার অসুবিধা থাকতো, সেই জিনিসগুলো আমি টিচারকে গিয়ে জিজ্ঞাসা করতাম, এত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিত সেই জিনিসটা না, তো সেই কারণে একটা আলাদাই একটা সম্পর্ক হয়ে গেছিলো। তো যাই হোক, এটাই নিয়ম, এরকমভাবেই চলতে হবে। স্কুলে একই থাকবে, ক্লাসরুমও চেঞ্জ হয়ে যাবে, আর একজন নতুন টিচার আসবেন বাচ্চাদেরকে ক্লাস নেবার জন্য। তো মাঝে মধ্যে অবশ্যই দেখা হবে টিচারের সাথে, কিন্তু এই যে বাচ্চাদের প্রত্যেক দিনের টিচারকে দেখে একদম জড়িয়ে ধরা, তাকে আদর করা, তো সেই সব জিনিসগুলো আবার নতুন করে তাদেরকে শুরু করতে হবে অন্য টিচারের সাথে। খুদে খুদে বাচ্চাদের এই 3 বছরের নার্সারির জীবন শেষ করে এটা হচ্ছে তাদের গ্র্যাজুয়েশনের একটা ধাপ। এরপরে আবার ক্লাস 1। তো 3টে বছর যে শুধু খেলাধুলা সব কিছুর মধ্যেও তাদের স্কুলের টিচাররা তাদের জন্য এই যে একটা বড় একটা অনুষ্ঠান রেখেছে, এটাই কিন্তু তাদের কাছে বেশ বড় একটা পাওনা। তারা এটা সারা জীবন মনে রাখবে। আর যখন তারা এই রকম ধরনের কিছু ফটো বা ভিডিও দেখবে, তারা এই পুরনো জিনিসগুলোকে স্মৃতিচারণ করতে পারবে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে জিনিসগুলো জায়গা গুছিয়ে রাখাও হয়ে গেল। এক দুদিন হয়ে গেছিলো জিনিসগুলো আনা হয়েছে, সময় আর করে উঠতে পারছিলাম না জিনিস জায়গায় গুছিয়ে রাখার। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে মেয়ের স্কুলের এই গ্র্যাজুয়েশনের এই প্রোগ্রামটা কেন হয়, কোন সময় হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে পেরে বেশ না ভালোই লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, কেন এইরকম ধরনের প্রাইমারিতে বাচ্চাদের এরকম গ্র্যাজুয়েশনের অনুষ্ঠান আগে আমি অন্য কোথাও কখনো দেখিনি।
এখন কয়েক মাস ধরে না যখনই তেলের 5 লিটারের আমরা জারটা নিয়ে আসি তখন কি করে এরকমভাবে না ডেটটা লিখে রেখে দিই। ডেটটা লেখা থাকলে না জানা যায় যে তেলটা কতদিন চলছে বা রান্নায় আমি কতটা তেল ব্যবহার করছি। এরকমভাবে লেখা থাকলে বোঝাও যায় যে তেলটা বেশি ব্যবহার হয়ে যাচ্ছে না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর এই একটা না বডি ক্রিম এনেছি, এটা অবশ্য না আমি হ্যান্ড ক্রিম হিসাবেই না ব্যবহার করব। রান্নাঘরেতেই রেখে দেবো। বাসন ধোয়ার পর দেখবেন হাতটা কীরকম একটু ড্রাই হয়ে যায়, তো এইটা বাসন ধোয়ার পর ব্যবহার করলে হাতটা সেই ড্রাইনেসটা না হয় না। আর গন্ধটা কিন্তু না বেশ ভালো, সেটাই না আমি দেখছিলাম, গন্ধটা কিন্তু বেশ সুন্দর। আর একটু বড় প্যাকটাই এনেছি যাতে এটা অনেক দিন না ব্যবহার করা যায়। রান্নাঘরের কাজ তো হয়ে গেছে, তো ভাবলাম রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিই, কেন অপরিষ্কার রান্নাঘরে না কাজ করতে একদমই না ভালো লাগে না। আজকে দুপুরের খাবার একদম আমার পছন্দের। আমার কেন এই খাবারটা প্রত্যেকটা বাঙালি বিশেষ করে গরমকালে কিন্তু ভীষণ পছন্দ করে, সেটা হচ্ছে পান্তা ভাত। তো পান্তা ভাতের সাথে আমার না পেঁয়াজি আর ছাতু মাখাটাই বেশ ভালো লাগে, আর তার সাথে তো কাঁচা পেঁয়াজ থাকে। পেঁয়াজিটা না আমি সকালবেলাতেই রেডি করে রেখে দিই, মানে বেসনের সঙ্গে ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছিলাম, এখন শুধু ভেজে নিচ্ছি। আর তার সাথে ছাতুটা মেখে নেবো। এখানে কিছুটা কাঁচা ছোলা দিলাম, কাঁচা ছোলাটা না বেশ ভালো লাগে যখন ছাতুটা খাওয়া হয়। সামান্য দিয়েছি নুন স্বাদ মতো, আর একটু সর্ষের তেল দেবো যেহেতু সর্ষের তেলটা আনা হয়েছে। আর কুচনো পেঁয়াজ আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে ছাতুটা মেখে নেবো। আমার পান্তা ভাতের সাথে না এই দুটো জিনিস না খেতে ভীষণ ভালো লাগে অন্যান্য ভাজা ছাড়া। আর এখানে আমি দেখে নিয়েছি ছাতু মাখাটা ঠিকঠাক হয়েছে কি না, তো সব কিছু একদম ঠিকঠাক আছে, শুধু বসে বললেই হয়। তো একদম আমার পছন্দের মতো আজকে দুপুরের খাবার। এখানে আমি প্লেটটাও সাজিয়ে নিয়েছি, ছাতু মাখা, তার সাথে পেঁয়াজি আর একটা নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ। আর পান্তা ভাতে সামান্য একটুখানি জলও নিয়েছিলাম, জলটাও কিন্তু খেতে না বেশ ভালো লাগে। পান্তা ভাত খেতে খেতে আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকবে। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।